গাইস বন্ধুরা দেখো, আজকে এই যে মাগুর মাছ করব আবার, আজকে মাগুর মাছের আজকে রসা করব, শুধু মাগুর মাছের রসা করব, রসা। দেখতে থাকো তোমরা, আমি আগে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিই। এই দেখো নুন দিলাম, পাঁচ মিনিটের মধ্যেই সব কটা মাছ মরে গেছে। এবারে কাটবো দিয়ে। দেখো বন্ধুরা, সিঙি মাগুর মাছ পরিষ্কার করবে কি দিয়ে, ডুমুর পাতা দিয়ে ঘষে নেবে, তাহলে গায়ের ময়লাগুলো উঠে যায় আর ল্যাল ল্যালানো ভাবটা থাকে না। ধুয়ে ভালো করেও কাটতে পারো, কেটেও ধুতে পারো, যা খুশি। বেশিক্ষণ বেশিক্ষণ নেই লাগবে, একটুখানি দেখানোর দরকার পরে।
বাবা, রক্ত মারতে কিন্তু কামিয়ে দেবে।
খুব জ্যান্ত মাছগুলো, খুব ভয় লাগছে, কাটা ফুটিয়ে যদি দেয়। আহা, আমার ভয়ে তো পরানটা বাড়িয়ে যায় গো। দুটো করে দিই। এই কাটবো তো। এটা এখানে কি আছে দেখি, রক্ত বেরোচ্ছে, রক্তগুলো এমন বটি, বটিতে নেই ধার, মাছগুলো কাটবো কি, চিড়ে গেল মাছটা। ও মা গো, কেন কাটছে না? এটা পিত্ত পিত্ত আছে নাকি দেখে নি, পিত্তগুলো কি হয়। মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে এনেছি। এবারে তাতে নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজবো, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, একদম লাগছে জ্যান্ত। আচ্ছা, আজকে রসা করব, আজকে মাগুর মাছের রসা হবে একটু মাখা মাখা করে। দেখো গাইস বন্ধুরা, আমি এই যে মাগুর মাছগুলো নুন হলুদ মেখিয়ে রেখেছি, ভাজবো। আর একটু আলু কেটে নিয়েছি, আলু। আর এই যে মশলা দেখো, জিরে, এখানে গরম মশলা আছে ভেতরে, আর একটু লঙ্কা গুঁড়ো রং হওয়ার জন্য, ধনে গুঁড়ো, আর ধনে পাতা রেখেছি, এই যে ধনে পাতা, আর এই টমেটোর চার কোয়া রসুন, একটা ছোট্ট আদা, আর কটা কাঁচা লঙ্কা, ব্যাস এই আমার মশলা। এগুলোকে সব মিক্সিতে ঢেলে আমি বেটে নেব।
বেটে নিয়ে তোমাদের আমি মাছটা ভাজবো দেখাচ্ছি। দিলাম একটু, মাছগুলো ভাজবো। আর আমার ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়ে তোমাদের দেখাবো। মাছগুলো তো ফাটে, তাই তেলের মধ্যে আগের দিন কি বলেছিলাম, একটু নুন আর একটু হলুদ দিলে মাছগুলো ফাটবে না। আমি এক হাতে এক হাতে ফোনটা ধরি আর এক হাতে করি তো, তাই জন্য একটু অসুবিধাই দেখায়। দেখো আমি একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দেবো তেলে, তাহলে মাছ তো ভীষণ ফাটে এই মাছগুলো, তাহলে আর একটু কম ফাটবে, ফাটবে মানে অল্প ফাটবে, মানে হালকা করে ফাটবে অত। ওই তেলে আমি আমি এই আলুগুলো লাল করে ভেজে তুলে নেব আগে। তারপরে মশলাটা করছি, মশলাটা করাবো। এই দেখো গাইস, আমি কি মশলা করছি, একটু আদা, চার কোয়া রসুন নিয়েছিলাম আর জিরে, এইগুলোই পেস্ট করব, মানে শিলে বাটবো। আর টমেটো কাঁচা লঙ্কাটা আমি মিক্সিতে বেটে নেব। হ্যাঁ, এ তাহলে আমার রান্নাটা করতে বেশিক্ষণ লাগবে না। দেখছি মাছগুলো ছাড়ি, খুব ফাটবে, আমার ভয়ও লাগছে খুব। দেখো গাইস, মাছগুলো ছেড়েই আমি দূরে সরে গেছি। ভীষণ মাছগুলো ফাটে গেলো। ওই যে নুন আর হলুদ দিলাম বলে বেশি ফাটলো না, দেখেছো? একসঙ্গে আমি এতগুলো মাছ দিয়ে দিলাম। আর এই মাছটা ভাজতে সুবিধাই হয়, এই মাছটা ভাজতে সুবিধাই হয়। এই যে ফাটছে হালকা হালকা মাছটা ফাটছে। আর এই টাটকা মাছটা বলেছিলাম না, টাটকা মাছ বেশি ভাজতে নেই, অল্প ভেজেই আমি তুলে নেব। মাছে ডিম হয়ে গেছে, বর্ষা আসবে তো গরমের পরে, তাই মাছগুলো ডিম হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি মাছগুলো আমি এবারে নামাবো। আমি মাছগুলো নামিয়ে নিলাম। আর ওই তেলের মধ্যেই আমি এই যে ফোড়ন দেবো বলেছিলাম, গরম মশলা জিরে দিয়ে আমি আলুগুলোকে আমি ভেজে নেব, লাল করে ভেজে তুলে নেব। হ্যাঁ, দেখা যাচ্ছে, হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কি? মশলাটা বাটছি। গাইস, আলু ভাজাগুলো হয়ে গেছে, এবারে নামাবো। হয়ে গেছে, এবার নামাবো। আমি এবার মশলাটা করে নিয়েছি, এই মশলাটা এবারে দিয়ে দেবো। আর এখানে একটু জিরে, একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়বো। মিক্সিটা একটু মশলাটা তেল ছেড়ে আসবে, আলুটা দেবো। তেল ছেড়ে ছেড়ে আসছে, এর মধ্যে আলুটা দিয়ে আরেকবার কষিয়ে নেব। হুম, আর একটু হলুদ আর নুন দেবো, দিলাম আন্দাজ মতো তোমরা নুন দেবে। হুম, একটু হলুদ দিয়ে দিলাম। অল্প জল দিয়ে মাছগুলো দিয়ে আমি মাছগুলো তো কম ভেজেছি, তাই ঝোলটা দেবো। দেখো তেল ছেড়ে এসছে। এইবারে আমি জলটা দেবো, একটু জল দেবো, এই মাছগুলোও দেবো।
মাছগুলো দেবো। ঠিক আছে, এবারে একটু ফুটবে, একটু ধনে পাতা দেবো। গরম মশলা ফোড়ন দিয়েছে, গরম মশলা তো দেবো না। একটা মাছ আলুটাও সিদ্ধ হবে, একটু ঢাকা দিয়ে দিই। দেখি বন্ধুরা তরকারিটা কী হলো ব্যাপারটা কদ্দূর। এই দেখো তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। এবারে কী দেবো জানো? সেই আমার পুরনো সেই ভাজা মশলা আর ধনে পাতা। এই দেখো ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা আমি করে রাখি। হুম, আর কী দেবো জানো? এই যে ধনে পাতাটা দেবো, ব্যাস হয়ে গেল আমার শিঙ্গি মাছের রসা। বেশি আনাজ লাগলো না। আলুটা তো সবাই খেতে ভালোবাসে, আলু কম দেবে না, আলু দিলেও কর, যদি মাছ দিয়ে করো শুধু যাদের সুগার আছে আলু দেবে না, বুঝেছ? দেখো কেমন সুন্দর হয়েছে তরকারিটা। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব। এটা হলো শিঙি মাছের রসা। গ্যাস এই দেখো আমি মাগুর মাছের রসাটা করে ফেলেছি, দেখেছো? মাখা মাখাই হয়ে এসছে প্রায়। এখানে রেখে দিই। এবারে হয়ে গেছে আমার।